শরীয়তপুরের জাজিরায় আধিপত্য নিয়ে আওয়ামী লীগের দুপক্ষের ব্যাপক সংঘর্ষ হয়েছে। এ সময় শতাধিক হাত বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সকালে উপজেলার দুর্বাডাঙ্গা এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিলাসপুর ইউনিয়নের চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী ও জলিল মাতবর আওয়ামী লীগের সমর্থক। দীর্ঘদিন ধরেই দুপক্ষের আধিপত্য নিয়ে বিরোধ চলছিল। এর আগে কয়েক দফা সংঘর্ষেও জড়িয়েছে তারা। শনিবার সকালে কথা কাটাকাটির জেরে আবারও সংঘর্ষ হয়। অনেকে বালতিতে হাতবোমা নিয়ে সংঘাতে জড়ায়। বিকট শব্দে ঘটতে থাকে বিস্ফোরণ, ছড়িয়ে পড়ে আতঙ্ক। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় উত্তেজনা বিরাজ করছে। দর্শক, এ বিষয়ে আরও জানবো। এখন শরীয়তপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী এস এম শাকিল। শাকিল, সংঘর্ষের পর এলাকায় এখন কি অবস্থা?
শাওন, সংঘর্ষের পর কিন্তু এলাকায় এখন পুরুষ শূন্যই বলা চলে, কারণ আমরা দেখেছি যে এখানে পুলিশ অনেক অনেক পুলিশ মোতায়েন করা হয়েছে এবং কাউকে কিন্তু আটক করতে পারেনি, সেটা কিন্তু আমরা জেনেছি। কুদ্দুস ব্যাপারী যিনি রয়েছেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রয়েছিল তিনি, আর আরেকজন ছিল জলিল মাতবর, তার মধ্যে তাদের মধ্যে কিন্তু দীর্ঘদিন যাবতই এই দ্বন্দ্বটা চলে আসছে। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে কিন্তু এই দ্বন্দ্বটা আজকের সূত্রপাত হয়। এই এরপরেই কিন্তু এই হাত বোমার বিস্ফোরণগুলো হয়, এটাই কিন্তু আমরা স্থানীয়ভাবে জানতে পেরেছি। তবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানিয়েছেন তারা কিন্তু এখন পর্যন্ত কাউকে আটক করতে পারেনি এবং কেউ কিন্তু এখন পর্যন্ত অভিযোগও করেনি। তবে এলাকায় তারা টহল দিচ্ছেন, যদি কাউকে এরকম পেয়ে থাকেন তখন তাকে হয়তো আটক করা হবে, এমনটাই কিন্তু তারা জানিয়েছেন। তবে এই কুদ্দুস ব্যাপারী এবং যে জলিল মাতবর রয়েছে তাদের মধ্যে কিন্তু প্রতি বছরই একাধিক সময় কিন্তু এই সংঘর্ষগুলো বেঁধে থাকে এবং এলাকায় কিন্তু বেশ হাত বোমা এবং ককটেলের বিস্ফোরণ ঘটানো হয় তাদের সমর্থকের পক্ষ থেকে এবং তারা কিন্তু হতাহত হয়, মাঝে মধ্যেই কিন্তু এই ঘটনাগুলো চলতে থাকে, এমনটাই কিন্তু আমরা প্রতি বছরই দেখে থাকি। তবে আজকে যারা প্রশাসন যারা বলছেন তারা বলছেন কিন্তু সামান্য তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এই ঘটনাটির সূত্রপাত হয়, তারপরে কিন্তু এই মুহুর্মুহুর হাত বোমার বিস্ফোরণ হয় এবং সেক্ষেত্রে এখনো হতাহতের কোনো ঘটনার খবর পাইনি আমরা এখন পর্যন্ত। তবে এলাকায় পুলিশ মোতায়েন রয়েছে এমনটাই কিন্তু তারা জানিয়েছেন। শাওন।